গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো নিয়ে চলে এসেছি আরও একটা ডেলি ব্লগ। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বাবুকে এখন রেডি করছি স্কুলের জন্য, মানে প্রচণ্ডই সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে স্কুল ড্রেস পরানো হয়ে গেছে, আর একটু মুখে ক্রিমটাও লাগিয়ে দিলাম, কারণ সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে, তো তাই জন্য সোয়েটারটা পরিয়ে দিই ঠিকই, কিন্তু বেশিক্ষণ গায়ে রাখে না, যখন আনতে যাই তার আগেই খুলে ফেলে। তো ওকে পুরোটাই প্রায় রেডি হয়ে গেছে, এবার ওকে খাবারটাও দিয়ে দিলাম আর আমি টিফিনটা রেডি করে দিই।
খাওয়ার জন্য।
আর এই সকালে না সেরকমভাবে কিছু টিফিন ওকে বানিয়ে দিই না, জাস্ট ওই কেক বিস্কিট এই সমস্ত এনে রাখি, সেইগুলোই দিয়ে দিই। আর সকালেও সেরকম কিছু খেতেও চায় না, একটু কমপ্ল্যান করে দিই আর একটা বিস্কিট খায়, তার থেকে বেশি খায় না। আর এদিকে ওর বাবার সাইকেল নিয়ে চলে এসেছে, দিতে যাবে বলে আমি ওদিকে জুতোটা পরিয়ে সমস্তটা রেডি করে দিলাম। সাইকেলে যেহেতু যাবে হাওয়া লাগবে, তাই টুপিটাও পরিয়ে দিলাম। তো ওকে বার করে দেওয়ার সবথেকে বড় কাজ, এই কাজটা আমার মিটলো, মানে অনেকটা শান্তি পেলাম। এরপরে তো ঘরের কাজ অবশ্যই আছে, কাজ তো আর শেষ হবে না, কিন্তু সবথেকে বড় কাজ থাকে ওকে রেডি করে টাইমে স্কুলটা বার করে দেওয়া। ওকে বার করে দিয়ে তারপরে ঘরের কাজে আমি হাত দিয়েছি। তো এই যে ঝাঁট দিতে শুরু করেছি, যে ঝাঁট দেওয়া কমপ্লিট হলে তারপরে যে যাবো সোজা এই যে এখানে বাসনপত্র সব মাজতে। তো বাসন টাসন মেজে সমস্ত গুছিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সকালে টিফিনের তরকারিটা করতে হবে, টিফিনে তো সেরকমভাবে আমাদের কিছু হয় না, ওই সকালে টিফিনে একটু তরকারি করে দিলে সবাই মুড়ি খেয়ে অফিস চলে যায়, তো সেটাই করছিলাম। আর ওদিকে করছিলাম নুন চিনির জল। তো প্রতিদিন তো সকালে আমাদের নুন চিনির জল খাওয়া হয়, সেটা তো তোমরা এতদিনে জেনেই গেছো। তো সেই নুন চিনির জল, মায়ের জন্য চা, এই সমস্তগুলো রেডি করে রাখছিলাম, কারণ মায়ের এখনও কাজ সারা হয়নি, তাই চাটা আমি রেডি করে জাস্ট চাপা দিয়ে রেখে দেবো, এখন বসাবো না। তো চলো এদিকে আমার কথা বলতে বলতে আর ওদিকে আদার্স কাজগুলো সারতে সারতে আমার এদিকে কিন্তু প্রেশার কুকারের সিটিটাও হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার পুরোটাই এখানের কাজ মিটে গেছে, তাই আমি সমস্ত মুছে নিচ্ছিলাম। আর ডিপে ডাবাগুলো যেগুলো যেখানে রাখা সেগুলো সমস্ত সেই জায়গায় রেখে দিচ্ছিলাম। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালে কি খেয়ে আমার দিনটা শুরু হয় সেইটা, এর আগের কোনো ব্লগে শেয়ার করিনি। হালকা একটু গরম জল করে নিই, তার মধ্যে ওই যে লেবু রস দিয়ে এইটা খেয়েই আমার সকালটা শুরু হয়ে যায়। তো এইটাই বলতে গেলে সকালের এখন খাওয়া হয়ে গেল, আর এখন কিছু খাবো না। আর এই যে বরমশাইয়ের জন্য বার করে নিয়েছি সকালের টিফিনটা। তো টিফিনটা ও বললো দিয়ে দাও, অনেকটাই দেরি হয়ে গেছে, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 8টা, তাই ওকে টিফিনটা দিয়ে দিলাম। যে একবারে ঘরে চলে আসলাম, কারণ আজকে প্রচণ্ড তাড়াহুড়োতে আছি, মানে ওকে স্কুলে পাঠাতে না পাঠাতে আমাকে রেডি হয়ে ছুটতে হয় ওকে আনতে। আজকে শনিবার, আর শনিবারে মানে আমি একদমই দম ফেলার সময় পাই না। তবে সপ্তাহের প্রতিদিনই এই অবস্থা থাকে, তো শনিবারটা আরও বেশি হয়। সকালবেলায় ধুয়ে নিয়েছিলাম জামা কাপড়টা, বাসি জামা কাপড়টা, সেটাও শুকনো দেওয়া হয়েছিল। আর আজকে প্রচুর কাচবো, এক পালি মানে ভিজিয়ে রেখে যাচ্ছি, আবার এসে আমি যেগুলো পরে যাচ্ছি ওর স্কুলের সমস্ত কাচবো। আর এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তো চলো, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি সেটা তো তোমাদের বললাম। আর এখন ঘড়ির কাঁটায় কটা বেজে গেছে জানো? 8:37 এখানেই বেজে গেছে। আর 9টার সময় ওর স্কুলে ছুটি হবে, আর আমার যেতে টাইম লাগে 20 মিনিট। প্রচুর আজকে মানে জাস্ট রাস্তা দিয়ে ছুটে ছুটে জাস্ট এসেছি। এসে দেখলাম ওর ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে সোজা বেরিয়ে পড়লাম রাস্তায়। আর যেহেতু দোলের আগের দিন ব্লগটা শ্যুট করেছি,
মানে শনিবার করেছি,
তো স্কুলে লাস্ট দেখা হবে, তাই জন্য স্কুলে অনেকেই রং মাখামাখি করছিলো। আর দোল মানেই হচ্ছে মট ফুট করাই, সেই সমস্ত একটু দেখালাম। আর এখন চলে এসেছি সোজা বাপির কাছে, বাপির সঙ্গে একটু দেখা করতে। এত আজকে সকাল থেকে ছুটেছি না, মানে অবস্থা পুরো খারাপ, তাই জন্য এসে আমি বসে পড়েছি, নাহলে খুব একটা বাপির কাছে বসে থাকি না। এসে আজকে বসে পড়েছি আর প্রচুর ঘামছিলাম, এত কষ্ট হচ্ছিলো। স্কুলেও তো ছুটে ছুটে এসেছি, এসে দেখলাম ছুটি হয়ে গেছে। অন্য সময় কী হয়, একটু তাড়াতাড়ি আসি, যেহেতু 10টায় ছুটি হয়, এসে একটু বসার সময় পাই। আজকে বসার কি দাঁড়ানোর পর্যন্ত সময় পাইনি। আর এদিকে দেখো কীরকম দুষ্টুমিটা করছে দাদুর কাছে বসে বসে। বাপি এদিকে দোকানে বসে আছে, দোকান সামলাচ্ছে, আর ও এসে বাপির কোথায় দড়ি আছে, লাঠি আছে, সব কুকুর টুকুর আসে না, সেই সব তাড়ানোর জন্য লাঠি রাখে, সেই সমস্ত বার করে খেলতে শুরু করে দিয়েছে। বাপির ওখানে অনেকক্ষণই বসেছিলাম, তারপরে বেরিয়ে সোজাই যে বাজারে চলে আসলাম। আজকে দেখবে কত রঙের দোকান বসেছে, দোল, তার জন্য প্রচুর প্রচুর রঙের দোকান বসেছে। আর কত সুন্দর সুন্দর কালারের আবির, মানে দেখে মনে হচ্ছিলো প্রতিটা কালার নিয়ে নিই, এত ভালো লাগছিলো, কালারফুল লাগছিলো। তো ব্যাস, দোকান যখন বসে গেছে তার তো বায়না শুরু, অমনি বায়না শুরু হয়ে গেছে, আমাকে কিনে দিতে হবে।
তাই এখান থেকেই কিছু কালারের আবির ও ওর জন্য রং কিনে নিলাম।
তো রংটা ওর জন্য হলেও আবিরটা শুধু ওর জন্য নয়, ওই পুজো করব, ঠাকুরের পায়ে দেবো, তারপরে মা বাপির পায়ে দেবো, সেই কারণে না আবিরটা আমিও নিয়েছি। বেশ ভালো লাগছিলো কালারগুলো, তাই একটার জায়গায় অনেকগুলোই নিয়ে নিয়েছিলাম। তো এই সমস্ত কিনে টিনে এখন চলে আসলাম একটা হোমিওপ্যাথি ওষুধের দোকানে। এখানে আমার একটু দরকার ছিল, কিছু জিনিস কেনার ছিল, তাই জন্য এসেছিলাম। তো কী কিনলাম সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর কত দেখো রঙের দোকান বসেছে, মানে প্রচুর। তো সমস্ত পার করে এবার চলে আসলাম, ফুটে উঠে পড়লাম, এবার সোজা বাড়ি যাব। আর এই যে চলে এসেছি আমাদের মন্দিরের সামনে। ঘরে এসে এই যে জামা কাপড় ছেড়ে ফেলেছি, ছেড়ে এইগুলো আবার এখন ভিজিয়ে দেবো। আর তোমাদের বলছিলাম না হোমিওপ্যাথি ওষুধের দোকানে গিয়েছিলাম, এই যে এই শ্যাম্পুটা কিনতে গিয়েছিলাম। তো তারপরেই দুপুরবেলা সোজা মাঝখানে পেরিয়ে গেছে অনেকটা টাইম, মানে টিফিন করা, স্নান করা, কাচাকুচি করে সমস্ত ছাদে দেওয়ার জন্য চলে এসেছি। আজকে প্রচুর কেচেছিলাম, আমার ঘরের জামা কাপড় ছিল, স্কুলের জামা কাপড় ছিল, আর ওর স্কুলে।
আমিও যেহেতু স্কুলে যাই আসি, তাই আমারও স্কুলের জামা কাপড়ই হয়ে গেছে। তো এই মুহূর্তে আমার সমস্তটাই শুকনো দেওয়া হয়ে গেছে। আর এবার চলে যাব সোজা নিচে। নিচে গিয়ে এখনও বাবুকে স্নান করানো হয়নি, তো ওকে স্নান করিয়ে দিয়েছি অফ ক্যামেরাতেই, এবার ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর আজকে না এত দেরি হয়ে গেছিলো কাছাকাছি করতে করতে, আজকে আর ওকে বেলার দিকে ওই যে পড়াতে বসাই না, একটু পড়াতে বসাই আঁকাতে বসাই, সেই টাইমটা আর হয়নি। তাই জন্য ওকে রেডি করে বাইরে পাঠিয়ে দিয়ে এই সবে দেখো আমি ব্যাগ খালি করছি, মানে ও যে স্কুল থেকে এসেছে সেই ব্যাগটা পর্যন্ত খালি করা হয়নি। তো ব্যাগ খালি করে একটু দেখে নিলাম, চেক করে নিয়ে এখন ছাদে তখন গিয়েছিলাম, কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়েছিলাম, তো সেই সমস্তগুলো গুছিয়ে নিলাম। আর এখন দুপুরে ভাত টাত খেয়ে সোজা চলে এসেছি ছাদে। তো কী কারণে এসেছি নিশ্চয়ই বুঝতে পারছো, ওই যে বাইরে ঘুরছিল এদের মা, আর এরা দুজনকে ভিতরে এখন ঢুকিয়ে দিয়ে গেছে। ছাদে থাকলে অত অসুবিধা হতো না, কিন্তু ভিতরে রেখে গেছে। এবার দরজা দিয়ে দিলেই তো মা তো সারাক্ষণ চেঁচিয়ে যাবে, ভিতরে আসতে পারবে না। আর বিড়াল ছানাগুলো এখন একদম ছোট, মানে এখনও চোখ পর্যন্ত ফোটেনি।
সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেছে আর দুপুরের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেস্ট টাইম, তো এই টাইমটা হচ্ছে একদম আমার ফ্রি টাইম। আর এই টাইম আমি কি করি জানো, এখন বসবো ভিডিও এডিট করতে। তো এই সময়টা সবাই যেহেতু ঘুমায়, তো মানে চারিপাশটা একটু নিস্তব্ধ মতো থাকে, তো এই সময়টাই আমার ভিডিও এডিট করতে খুব ভালো হয়। রাত্রে একদম ভিডিও এডিট সেরকমভাবে করতে পারি না, তাই জন্য এই টাইমটায় বসে ভিডিও এডিট করতে। তো প্রতিদিনেরই এটা রুটিন যে এই দুপুরবেলাটা কাজটা সেরে এসে এখন সেই যতক্ষণ না সন্ধে হচ্ছে, সন্ধে দেওয়ার সময় ওটা হবে, ততক্ষণ বসে বসে ভিডিও এডিট হবে, ভিডিও দেখা হবে, এই সমস্ত হবে। তো চলো আমি ভিডিওগুলো এডিট করে নিই। আর ভিডিও যেহেতু এডিট করব এই ফোনটাতেই, তাই জন্য কোনো ভিডিও বানাতে পারবো না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা, আর চলে এসেছি আবার ছাদে জামা কাপড় তুলতে। তো তখন তো তোমাদেরকে বিড়াল ছানাগুলোকে দেখিয়ে গিয়েছিলাম ভিতরে, তারপরে না তখন বাইরে ওরাকে বার করে দিয়ে চলে গেছিলাম। আর ওদের মা একটাকে নিয়ে নিচে ওই দেখালাম চলে গেছে, আর একটাকে এখানে রেখে গেছে। মানে কি সমস্যা, দুটোকে একবারে তো নিয়ে যাবে, তা না একটাকে রেখে গেছে একটাকে নিয়ে গেছে। আর ওদের চোখ ফোটেনি, মানে সেই নোট যেতেও পারছে না কোথায়, সে কীরকম একটা অবস্থা। আর আজকে যা যা কেচেছিলাম সমস্তটা শুকিয়ে গেছে। এক একদিন কী হয় একটু তবু শোকায় না, ভিজে থেকে যায়, কিন্তু আজকে সমস্ত শুকিয়ে গেছে। আর সমস্ত তুলে নিয়ে, আর এই যে দেখো আমাদের ছাদের পাশে এই যে একটা আম গাছ আছে, কত আম হয়েছে। আর এখন অন্ধকার হয়ে গেছে যেহেতু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর আম ধরেছে। আর এর একটা ডাল আমাদের ছাদের দিকে ছিল, কিন্তু বৃষ্টির সময় মানে বর্ষাকালে প্রচণ্ড অসুবিধা হতো, জল টল জমতো ছাদে, নোংরা হতো, সেই কারণে সেই ডালটা কেটে দিয়েছিলাম। তো চলো এখন নিচে চলে যাই। জামা কাপড়গুলো কিচ্ছু গোছানো হয়নি, সমস্তটা শুধু তুলে নিয়েছি। এবার নিচে গিয়ে সমস্ত গোছাতে হবে।
তো এই যে চলে এসেছি নিচে, আর এই যে কাকে ঘুম পাড়িয়েছি, যাকে ঘুম পাড়িয়েছি ঘুমায়নি, যেন ইচ্ছা করে মটকা মেরে এতক্ষণ শুয়ে পড়েছিল। তারপরে যেই আমি নিচে বসে বসে এডিট করছিলাম, সুযোগ বুঝে এই তখন 5টা বাজে উঠে চলে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা 53, মানে 6টা বাজবে। তো চলো সমস্ত লাইট টাইট জ্বালিয়ে দিই, বাইরে না কিছু লাইট টাইট জ্বালানো হয়নি, তো সেইগুলো চলো জ্বালিয়ে নিই। এদিকটা পুরো অন্ধকার হয়ে আছে, লাইটগুলো সব অন করে দিই। আর এই ঘরটাতেও না, এই ঘরটা অনেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো, এই ঘরেও না বিছনাটা পাতা কমপ্লিট পুরো হয়নি, কিন্তু পাতা হচ্ছে অনেক। মায়েরা এবার ওই ঘর থেকে এই ঘরে শিফট হয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ওইগুলো তো কিচ্ছু গোছানো হয়নি, ওইগুলো গুছিয়ে নিই।
তো চলে এসেছি ঘরে, আর এসে এই সমস্তগুলো এখন গোছাতে শুরু করে দিয়েছি। মানে অনেক জামা কাপড় তো, আর গুছিয়ে না গেলে প্রচণ্ড সমস্যা হবে। আর ওকেও এদিকে লিখতে দিয়ে দিয়েছি, যেহেতু ঘুমায়নি আজকে সারা দুপুর, তো আজকে বেশি জাগতে পারবে না, ঘুমিয়ে পড়বে, তাই জন্য ওকে লিখতে দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে আমার সমস্তটাই গোছানো হয়ে গেছে, তো যে যার জায়গায় সমস্তটা এবার রেখে দিই। তো জামা কাপড়গুলো যে যার জায়গায় রেখে আবার চলে আসলাম রান্নাঘরে। আবার বলতে এর আগে একবার রান্নাঘরে এসে মায়েদের চা করে মায়েরাকে দিয়ে তারপরে না রাতের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, সেটাই অফ করতে গিয়েছিলাম। আর এখন একটু রেডি সেডি হয়ে গেছি, একটু কদমতলায় বেরোবো। তো একা বেরোবো না, ওর বাবার সঙ্গেই বেরোবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ঘড়ির কাঁটা বেজে গেছে 8টা। আর আগে থেকেই প্ল্যান ছিল, কিন্তু বেরোতে একটু দেরি হয়ে গেল সমস্ত কাজ করে। ওর স্কুলেরই সমস্ত জিনিসপত্র কিনতে বেরিয়েছিলাম, সেইগুলো কিনে না ঝটপট বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে এসে দেখলাম 9টা 10 বেজে গেছে। তাই জন্য যা হোক করে চেঞ্জটা করে বাড়ির জামা কাপড় পরে হাত পাটা ধুয়ে নিয়েছিলাম সোজা রান্নাঘরে, মানে আর কোনো দিকে দেখা নেই। তো বাবুকে লিখতে দিয়ে গেছিলাম, ও কী লিখেছে সেটাও দেখিনি। আর পূজা যেহেতু রুটি বেলতে শুরু করে দিয়েছিল, মানে যখন ঘরে ঢুকলাম দেখলাম পূজা বেলতে শুরু করে দিয়েছে, আমি তাই জন্য সোজা আগে এখানেই চলে আসলাম সেইগুলো শেখার জন্য। এক খোলা হয়ে যেতেই আমি পূজাকে বললাম যাও তুমি আগে খাইয়ে দাও, মানে 9:30 বেজে গেছিলো, ওকে 9টা 10-15-র মধ্যে খাওয়াতে বসিয়ে দেয়, আর ছোটো তো খেতে অনেকটা দেরি করে, তাই জন্য একটু আগে থেকেই বসাতে হয়। তাই জন্য একটা খোলা যেই আমার রুটি হয়ে গেছে আমি পূজাকে বললাম আমি বেলে নিচ্ছি, বাকি যেগুলো আছে তুমি যাও আগে ওকে খাওয়াও, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তাই জন্য ওকে এখন পাঠিয়ে দিয়ে আমি এখন এদিকে শিখতেও বসিয়ে দিচ্ছি, ওদিকে যে কটা বাকি আছে অল্পই বাকি ছিল, 5টা 6টার মতো রুটি বেলা বাকি ছিল, তো সেইগুলো বেলেও নিচ্ছি। তো চলো এইভাবে এই কাজগুলো কমপ্লিট করে নিই, আর কী তরকারি করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তখন যে কদমতলায় গিয়েছিলাম তোমাদের বললাম না, বাবুর কিছু জিনিসপত্রই কিনতে গিয়েছিলাম স্কুলের। আসলে ওদের ওই যে সামনে এক্সাম আছে, ফার্স্ট ইউনিট টেস্ট আছে, তো তার জন্য প্রজেক্ট দিয়েছে, তো প্রজেক্টেরই জিনিসপত্রগুলো কিনতে গিয়েছিলাম। বেশি দিন বাকি নেই, সামনেই এক্সাম, তো প্রজেক্টটা বানিয়ে রাখতে হবে। আর ও তো পুরোটা বানাতে পারবে না, তো আমাকে তো হেল্প করতেই হবে। তো জিনিসপত্রগুলো আগে কিনে আনা থাকলে না ঘরে যখন তখন সেটা বানাতে শুরু করা যায়, কিন্তু না কেনা থাকলে তো অসুবিধা, তো সেই জিনিসগুলোই কিনে এনে রাখলাম।
কী কী কিনলাম সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সেগুলো পরে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে শেয়ার করে দেবো। আর কী প্রজেক্ট দিয়েছে সেটা তো ভিডিও অবশ্যই তোমাদের কাছে আসবে, সেটা দেখতে পাবে। আর এদিকে আমার রুটিগুলো সমস্ত বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো মা বাপি এখন ঘরে সমস্ত রেডি করছে, মানে বিছনা চাদর পাচ্ছিলো। আর আজকে রাতে রান্না হয়েছিল ছোলার ডাল আর রুটি। আর বাবুর জন্য এনেছিলাম বাইরে থেকে কিছু খাবার, মিষ্টি নিয়ে এসেছিলাম সবার জন্য, আর বাবুর জন্য কচুরি নিয়ে এসেছিলাম। তবে শুধু বাবুর জন্য নয়, একটু বেশি করে আনা হয়েছিল, সবাই দুটো দুটো করে খেয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে এবার।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। তো এদিকে মশারি টশারি কাটানো হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, আমি এবার শুয়ে পড়বো। গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।